Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তার কাজ দরকার, এর আরবি হচ্ছে হুয়া আফগা সগোল। হুয়া অর্থ তার, আফগা অর্থ লাগবে, সগোল অর্থ কাজ। হুয়া আফগা সগোল, তার কাজ দরকার। এর পরবর্তী বাক্যটি হবে কাজ লাগবে এখানে অফিস, এর আরবি হবে কাল তুমি সকাল 9টায় আসবে। এর আরবি হচ্ছে বোকরা ইনতে ইজি সুভা সায়াতিশা। বোকরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সুবহা অর্থ সকাল, সায়াতিশা অর্থ 9টায়। বোকরা ইনতে ইজি সুবহা সায়াতিশা, কাল তুমি সকাল 9টায় আসবে। সে রান্নার কাজ জানে, এর আরবি হচ্ছে হুয়া মালুম তাব্বাক সুগুল। হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, তাব্বাক সুগুল অর্থ রান্নার কাজ। হুয়া মালুম তাব্বাক সুগুল, সে রান্নার কাজ জানে। তুমি মালিককে বলো, এর আরবি হচ্ছে ইনতা গুল কফিল। ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, কফিল অর্থ মালিক। ইনতা গুল কফিল, তুমি মালিককে বলো। এর পরবর্তী বাক্যটি হবে এখন আমি কাজ করছি। এর আরবি হচ্ছে আলহিন আনা সাউই সুগুল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগোল অর্থ কাজ। আলহিন আনা সাউই সগোল, এখন আমি কাজ করছি। এর পরবর্তী বাক্যটি হবে পরে সোজা দেশে পাঠিয়ে দিব। এর আরবি হচ্ছে বাদিন সিদা রুহ বিলাত। বাদিন অর্থ পরে, সিদা অর্থ সোজা, রুহ বিলাত অর্থ দেশে পাঠিয়ে দিব। বাদিন সিদা রুহ বিলাত, পরে সোজা দেশে পাঠিয়ে দিব। সে খুবই গরিব লোক। এর আরবি হচ্ছে হুয়া নফর জিয়াদা মিসকিন। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, জিয়াদা অর্থ খুব, মিসকিন অর্থ গরিব। হুয়া নফর জিয়াদা মিসকিন, সে খুবই গরিব লোক। তোমার কি ধৈর্য নেই? এর আরবি হচ্ছে ইনতা মাফি সবুর। ইনতা অর্থ তোমার, সবুর অর্থ ধৈর্য, মাফি সবুর অর্থ ধৈর্য নেই। ইনতা মাফি সবুর, তোমার কি ধৈর্য নাই? এর পরবর্তী বাক্যটি হবে এখন তুমি বাড়িতে চলে যাও। এর আরবি হচ্ছে আলহিন ইনতা রুবেত। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রুবেত অর্থ বাড়িতে চলে যাও। আলহিন ইনতা রুবেত, এখন তুমি বাড়িতে চলে যাও। তুমি কোথায় কি করো? এর আরবি হচ্ছে ওয়েন ইনতা এশ সাউই। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, সাউই অর্থ করা। ওয়েন ইনতা এশ সাউই, তুমি কোথায় কি করো? আমি এখন ব্যস্ত আছি। এর আরবি হচ্ছে আনা ফি মুশগুল আলহিন। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মুশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনা ফি মুশগুল আলহিন, আমি এখন ব্যস্ত আছি। এর পরবর্তী বাক্যটি হবে তোমার আসতে কত সময় লাগবে? এর আরবি হচ্ছে কাম ওয়াক্ত আফগা ইনতা ইজি। কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আফগা অর্থ লাগবে, ইজি অর্থ আসা, ইনতা অর্থ তোমার। কাম ওয়াক্ত আফগা ইনতা ইজি, তোমার আসতে কত সময় লাগবে? সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি হচ্ছে মুমকিন আফগা নুসায়া। মুমকিন অর্থ সম্ভবত, আফগা অর্থ লাগবে, নুস অর্থ আধা, সায়া অর্থ ঘন্টা। মুমকিন আফগা নুসায়া, সম্ভবত আধা ঘন্টা লাগবে। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি হচ্ছে শিল হাদা মিন হেনা। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, মিন হেনা অর্থ এখান থেকে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। আমাকে সাহায্য করো। এর আরবি হচ্ছে সাউই মুসাদা আনা। সাউই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য করা, আনা অর্থ আমাকে। সাউই মুসাদা আনা, আমাকে সাহায্য করো। আমি এটা নিতে পারছি না। এর আরবি হচ্ছে আনা মা ইকদার হাদা। আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারছি না, শিল হাদা অর্থ এটা নিতে। আনা মা ইকদার হাদা, আমি এটা নিতে পারছি না। এটা কিভাবে করব আমাকে বলো। এর আরবি হচ্ছে কেফ সাউই হাদা কালাম আনা। হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, কালাম আনা অর্থ আমাকে বলো। কেফ সাউই হাদা কালাম আনা, এটা কিভাবে করব আমাকে বলো। তুমি ভালোভাবে কাজ করো। এর আরবি হচ্ছে ইনতা সাউই শুগুল কয়েস। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, শুগুল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা সাউই শুগুল কয়েস, তুমি ভালোভাবে কাজ করো।
এদিক সেদিক যেও না। এর আরবি হচ্ছে মাফি রু মিন্নি মিন্নি। রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফি রুহ মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। কাজ শেষ নাকি বাকি আছে? এর আরবি হচ্ছে সুগল খালাস ওয়ালা বাগি। সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়ালাহ অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সগল খালাস ওয়ালা বাগি, কাজ শেষ নাকি বাকি আছে? শেষ হয়নি, একটু বাকি আছে। এর আরবি হবে মু খালাস বাগি শুয়াইয়া। মু খালাস অর্থ শেষ হয়নি, বাগি শুয়াইয়া অর্থ একটু বাকি আছে। মু খালাস বাগি শুয়াইয়া, শেষ হয়নি, একটু বাকি আছে। বন্ধু তাড়াতাড়ি কাজ করো। এর আরবি হচ্ছে ইয়াল্লা সাদিক সুগল সুরা সুরা। সাদিক অর্থ বন্ধু, সগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সাদিক সগল সুরা সুরা, বন্ধু তাড়াতাড়ি কাজ করো। আমি তোমার সাথে যাব। এর আরবি হচ্ছে আনারো সাওয়া সাওয়া ইনতা। আনারো অর্থ আমি যাব, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনারো সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।